আমরা কিন্তু যাব না।
বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অঙ্গনে আলোচিত ও সমালোচিত এক নাম রবিউল ইসলাম নয়ন। তিনি ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন। মাগুরা জেলার এক সাধারণ পরিবার থেকে উঠে আসা নয়ন ছাত্রজীবন থেকেই রাজনীতির সঙ্গে যুক্ত হন। তার রাজনৈতিক ক্যারিয়ার শুরু হয় তৃণমূল আন্দোলন ও ছাত্র রাজনীতির মধ্য দিয়ে, আর ধীরে ধীরে তিনি উঠে আসেন বিএনপির যুব সংগঠনের গুরুত্বপূর্ণ পদে। জানা যায়, রাজনৈতিক কর্মকাণ্ডের জন্য তাকে উনিশ বার কারাবরণ করতে হয়েছে এবং তার বিরুদ্ধে রয়েছে দুইশো ছয়টি মিথ্যা মামলা। দু হাজার ষোলো সালে পুলিশের গুলিতে আহত হয়ে তাকে মৃত ভেবে ঢাকা মেডিকেলে ফেলে রাখার ঘটনাও তার জীবনের নাটকীয় এক অধ্যায়। এসব ঘটনার মধ্যেও নয়ন রাজপথে সক্রিয় থেকে সরকারের বিরুদ্ধে প্রতিবাদ ও দলের প্রতি আনুগত্য অব্যাহত রাখেন। গত কয়েকদিনে রাজধানীর কাকরাইল মোড় রাজনৈতিক উত্তেজনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ইশরাক হোসেনের শপথ গ্রহণের দাবিতে গত বুধবার সকাল থেকেই বিএনপির নেতাকর্মীরা অবস্থান কর্মসূচি শুরু করেন। সারা রাত ধরে চলে বিক্ষোভ, প্রতিবাদ আর স্লোগান। এই আন্দোলনের নেতৃত্বে সরব ভূমিকা রাখেন বিএনপি ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন। সমর্থকদের কণ্ঠে বারবার ফিরে আসে কিছু স্লোগান, যমুনারে যমুনা, আমরা কিন্তু যাব না, এই মাত্র খবর এলো ইশরাক ভাই মেয়র হলো, এই মুহূর্তে দরকার নির্বাচিত সরকার, দফা এক দাবি এক নির্বাচিত সরকার, যমুনারে যমুনা, শপথ ছাড়া যাব না। এই স্লোগানগুলোয় রবিউল ইসলাম নয়নের কণ্ঠস্বর ও উপস্থিতি আন্দোলনকারীদের প্রাণের মতো কাজ করে। তার বলিষ্ঠ নেতৃত্ব ও উপস্থিতির কারণেই আন্দোলন আরও সুসংগঠিত, গতিশীল ও উজ্জীবিত হয়ে ওঠে। অনেকেই তাকে মাঠের মানুষ এবং প্রতীকী নেতৃত্ব থেকে বাস্তব নেতৃত্বে উত্তীর্ণ হওয়ার নেতা হিসেবে অভিহিত করতে শুরু করেছেন। তবে তাকে সবচেয়ে বেশি আলোচনায় নিয়ে আসে দু হাজার তেইশ সালের আঠাইশ অক্টোবরের একটি ঘটনা, যেখানে তাকে প্রেস লেখা জ্যাকেট পরে একটি বাসে আগুন দিতে দেখা যায়। এরপর থেকেই তার বিরুদ্ধে একাধিক মামলা, এমনকি ইসলামী ব্যাংক দখলের চেষ্টার মতো গুরুতর অভিযোগও ওঠে। কিন্তু তাতেও তার নেতৃত্বের প্রতি কর্মীদের আস্থা কমেনি, বরং এই আন্দোলন প্রমাণ করেছে নয়ন এখন শুধু ভাইরাল মুখ নন, রাজপথের একজন কার্যকর নেতা। এছাড়া তার বিরুদ্ধে ইসলামী ব্যাংকের প্রধান কার্যালয় দখলের চেষ্টা ও চাঁদাবাজির অভিযোগও রয়েছে, যা বিএনপির অভ্যন্তরীণ মহলেও প্রশ্ন তুলছে।
যদিও তিনি এসব মামলায় উচ্চ আদালত থেকে আগাম জামিন পেয়েছেন, রবিউল ইসলাম নয়নের রাজনৈতিক ভবিষ্যৎ এখনও অনিশ্চয়তার মধ্যে ঘুরপাক খাচ্ছে। একদিকে তিনি মাগুরার একজন জনপ্রিয় নেতা হিসেবে নানা সামাজিক কর্মকাণ্ডে অংশ নিচ্ছেন, রোগীদের জন্য হুইল চেয়ার দান, স্থানীয় সংগঠনের সহায়তা প্রভৃতি। অন্যদিকে তার বিরুদ্ধে ওঠা গুরুতর অভিযোগ ও ভাইরাল কর্মকাণ্ড তাকে ঘিরে একটি বিতর্কিত আবহ তৈরি করেছে। এই দ্বৈত পরিচিতির মধ্যে প্রশ্ন জাগছেই, রবিউল ইসলাম নয়ন কি ভবিষ্যতের বড় কোনো রাজনৈতিক চরিত্র হয়ে উঠবেন, নাকি ভাইরাল নেতা পরিচিতিই হবে তার রাজনৈতিক জীবনের শেষ অধ্যায়? রায়হানা মুন, প্রবাস খবর।